বছরের শুরুতে দ্বিতীয় শীর্ষ নেতা নিহতের পর হত্যাকাণ্ডের শিকার হলেন হামাস প্রধান ইসমাইল হানিয়া। তাই প্রশ্ন উঠছে সংগঠনের ভবিষ্যৎ নিয়ে। তবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির স্পষ্ট হুঁশিয়ারি, ইসরায়েলের হামাস নির্মূলের লক্ষ্য পূরণ হবে না কখনোই। হানিয়ার হত্যাকারীদের ছাড় না দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে তারা। ঘোষণা দিয়েছে প্রতিরোধ চালিয়ে যাওয়ার।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নির্মূল ইসরায়েলের গাজা অভিযানের প্রধান উদ্দেশ্য। সেই প্রক্রিয়ার অংশ হিসেবে চলমান অভিযানে সংগঠনটির একাধিক সিনিয়র কমান্ডারকে হত্যা করেছে তারা। তবে এবারই এলো সবচেয়ে বড় ধাক্কা। চলতি বছর জানুয়ারিতে লেবাননের রাজধানী বৈরুতে হামলা চালিয়ে হত্যা করা হয় হামাসের রাজনৈতিক ব্যুরোর উপপ্রধান সালেহ আল আরৌরিকে। হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেডের প্রতিষ্ঠাতা কমান্ডার ছিলেন তিনি। এবার ইসমাইল হানিয়ার মৃত্যুর পর প্রশ্ন উঠছে, তবে কি কোণঠাসা হবে হামাস? হানিয়ার মৃত্যুর পর দেয়া বিবৃতিতে সংগঠনটির সিনিয়র নেতা মুসা আবু মারজুক স্পষ্ট করলেন, জেরুজালেমকে মুক্ত করতে যুদ্ধ চালিয়ে যাবে হামাস। সে লক্ষ্যে যে কোনো মূল্য দিতে প্রস্তুত যোদ্ধারা। হানিয়া হত্যাকাণ্ডকে কাপুরুষোচিত আখ্যা দেন সংগঠনটির আরেক শীর্ষ নেতা সামি আবু জুহরি। বলেন, হামাস নির্মূলে কখনোই সফল হবে না ইসরায়েল। 1996 থেকে 2024 ইসরায়েলের হামলায় মৃত্যু হয়েছে হামাসের বেশ কয়েকজন শীর্ষ নেতার। তবে অতীত বলছে, বিভিন্ন সময় হামাস নেতাদের হত্যার পর আরও জোরদার হয়েছে প্রতিরোধ আন্দোলন, জনসমর্থনও বেড়েছে তাদের। Dorothy Tasrin, Jamuna news.